আদালতের নির্দেশ সত্ত্বেও কিভাবে নিয়োগ প্রক্রিয়া, ওবিসি মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে মুখ্য সচিব। কথা বলবো, অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো, দু হাজার চব্বিশ সালের মে মাসে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চের একটি রায় দেয় এবং যে রায়ের ফলে আমাদের রাজ্যে প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়। মূলত দু হাজার দশ পরবর্তী সময়তে ওবিসি এ এবং ওবিসি বি এই যে শ্রেণীবিন্যাস করা, সেই শ্রেণীবিন্যাসটাতেই পদ্ধতিগত ভুল রয়েছে এবং সেটাকেই স্টাক ডাউন বা বাতিল করে দেয় Calcutta High Court. এরপর সেই রায় চ্যালেঞ্জ হয়ে সুপ্রিম কোর্টের কাছে, কিন্তু সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত এই হাইকোর্টের রায়ের ওপর কোনো রকম হস্তক্ষেপ করেনি। এই অবস্থায় রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি জারি করছে, যেখানে হাইকোর্টের রায়ের ভুল ব্যাখ্যা করা হচ্ছে এবং ওবিসি সংরক্ষণগত বিষয়েতে একাধিক বিষয় রাখা হচ্ছে এবং শুধু তাই নয়, প্রচারের আলোয় আনা হচ্ছে হাইকোর্টের ওবিসি রায়ের জন্য বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া করা যাচ্ছে না। এই একাধিক ভুলভ্রান্তি কাটানোর জন্য মুখ্য সচিবকে আজ ভার্চুয়াল হাজিরায় ডাকে Calcutta High Court, যেখানে মুখ্য সচিব মনোজ পন্ত তিনি জানান যে এই হাইকোর্টের রায়ের নির্যাস সেটা বুঝতে কোথাও একটা রাজ্যের ভুল হয়েছে, সেই ভুল বোঝাবুঝি থেকেই হয়তো সমস্যাগুলোর সূত্রপাত এবং এই ভুল বোঝাবুঝি রাজ্য মিটিয়ে নেবে এবং মুখ্য সচিবের এই আশ্বাসে আশ্বস্ত হয়ে Calcutta High Court মুখ্য সচিবকে পদক্ষেপ করার জন্য সবুজ সংকেত দিয়েছে এবং এক্ষেত্রে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে যাতে হাইকোর্টের রায়ের সঠিক নির্যাস ঠিকমতো পৌঁছায় সে বিষয়ে পদক্ষেপ কি হলো সেটা হলফনামা দিয়ে দোসরা এপ্রিলের মধ্যে।
হুম হুম বেশ বেশ বেশ।